নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর গ্রাম পঞ্চায়েতের জালুইডাঙ্গা মোড় সংলগ্ন এলাকা থেকে এক বৃদ্ধার রহস্যজনক মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম লক্ষ্মীরানী ঘোষ, বয়স বাষট্টি বছর। তার স্বামীর নাম গৌর ঘোষ। পরিবার সূত্রে জানা গেছে, লক্ষ্মীরানী ঘোষ প্রায় তিন ভরি সোনার গয়না পরতেন। গত একদিন ধরে তিনি নিখোঁজ ছিলেন। আজ মঙ্গলবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি স্থানে তার দেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। প্রতিবেশীদের দাবি, বৃদ্ধার গলা, কান ও হাতে থাকা সমস্ত সোনার অলংকার উধাও, শরীরে আঘাতের চিহ্নও রয়েছে। মৃতার ছেলের অভিযোগ, সোনার গয়নার লোভেই তার মাকে খুন করা হয়েছে। এলাকাবাসীর একাংশের সন্দেহ, প্রতিবেশীরা এই ঘটনার সঙ্গে জড়িয়ে থাকতে পারেন। যদিও বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে নাদনঘাট থানার পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য কালনা মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে পাওয়ার পরে মৃত্যুর প্রকৃত কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ।
তারপরে মার্ডার হয়ে ওনার ছিল গলার হার ছিল, কানের দুল ছিল, হাতের বালা ছিল, চুড়ি ছিল, তিন ভরি সোনা ছিল।
কি কি ওনার কাছ থেকে খোয়া গেছে? আজকে কখন পেলেন আপনারা?
বললাম এই সকালবেলা এসে ওই যাদের বাড়ি মার্ডার হয়েছে তারাই এসে বলে এখানে এরা তোর মা পড়ে আছে।
কাদের বাড়িতে ওটা?
ওটা হচ্ছে রঘুনাথ হালদারের বাড়ি।
কি মনে হচ্ছে আপনার?
এবার মনে হয় ওদের বাড়ির লাঠি পাওয়া গেল, ওরাই ডাকাডাকি করলো, আবার ওরাই তো এখন ধোয়াধুয়ি করছে, ঝাড় দিচ্ছে,
এই যে ওই ওই যে ফুল গাছটা, ফুল গাছটার
হুম,
এখন ওরাই জানে কী জিনিসটা।
কি চাইছেন?
ওই জবা গাছের পিছনে পড়ে আছে।
আমি চাইছি যে একটা তদন্ত হোক, ওদের ধরুক বলুক, ওরাও জিনিসটা জানে।
হ্যাঁ, সকালবেলা সবাইকে
আপনার নাম?
আমার নাম গৌর ঘোষ, উনি আমার পরিবার।
যিনি মারা গেছেন কে হন?
লাস্ট এরা
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম লক্ষ্মী, ও কোনো সময় রানীও দেওয়া হয়, লক্ষ্মীরানী ঘোষ।
সকালবেলা দেখেছে, এদের সাথেই কথা হয়েছে। দিয়ে বাড়িতে ছিলাম না আমরা, শুক্রবার দিন সকালবেলায় বিয়েতে গেছি।
আচ্ছা।
আমরা সোমবার এই আগামী দিন দুপুরবেলায় বাড়িতে এসেছি।
আচ্ছা।
এসে আমি বাড়িতে এসেছি, তখন আমার শ্বশুর বলছে যে বৌমা তোমার শাশুড়ি বাড়িতে নেই, কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
দিয়ে তারপর থেকেই খোঁজাখুঁজি করা হচ্ছে, কিন্তু ওনাকে কোথাও পাওয়া যায়নি।
কখন পেলেন ওনাকে?
ওনাকে পাওয়া হয়েছে সকালবেলায়, এই পাশের বাড়ি দিয়ে ডাকছে নাম ধরে যে এই দেখ তোর মা এখানে পড়ে আছে।
আচ্ছা,
দিয়ে আমরা এসে দেখছি ওইখানে উনি পড়ে গেছে, ওনাকে কে মার্ডার করে ওইখানে ফেলে রেখেছে।
কি কি দেখলেন মার্ডারের চিহ্ন?
ওনার ওনার গলায় সোনার চেন ছিল, কানের ছিল, হাতের ছিল, নাকের ছিল। ওনার ওইগুলো মনে হয় আগেই খুলে নিয়েছে।
আচ্ছা,
খুলে নিয়ে ওনার কান কুচিয়ে কেটে নিয়েছে, দুটো কানই।
ওইগুলো কিচ্ছু ছিল না,
কান
না, কিচ্ছু ছিল না।
পড়েছিল যখন।
কান কাটা রয়েছে তাই তো?
হ্যাঁ, দুটো কানই কাটা।
আচ্ছা, আর কোথায় আছে কাটার দাগ?
আর আর ওই কানেই কাটার দাগ দেখেছি, আর নাকেও মনে হয় কাটা ছিল।
এখন উনি কোথায়?
এখন উনি আছে থানায় নিয়ে গেছে পুলিশ এসে।
থানা এসেছিল?
হ্যাঁ, ওনা তো নিয়ে বললো যে আমরা দেখছি পোস্টমর্টম হবে।
থানা কি বলে গেল? কে হয় আপনার?
আমার শাশুড়ি হয়, আমার নাম অপর্ণা ঘোষ, শাশুড়ির নাম লক্ষ্মীরানী ঘোষ।
আপনার নাম? শাশুড়ির নাম? কত?
ওই রঘুনাথ
বলতে ওই রঘুনাথের বাড়ির পেছনে মানে বারান্দাতে পাওয়া গেছে লাঠি, আর খোকন হালদারের বাড়ির ঠাকুর
হুম আচ্ছা। হুম
ওদেরই জায়গায়।
ঘরের পেছনে পাওয়া গেছে লাশ আর মাথার ফুল।
হুম ওদের বাড়িতেই লাঠি পাওয়া গেছে, ওদের বাড়িতেই ফুল পাওয়া গেছে।
ওদের বাড়ির লাশ পাওয়া গেছে, ওদের বাড়ির লাঠি পাওয়া গেছে, দুজনের বাড়ির মধ্যেই সব পাওয়া গেছে।
আচ্ছা, কি চাইছেন?
এর তদন্ত চাই, বিচার চাই।
আচ্ছা, কে হয় আপনার?
আমার শাশুড়ি চন্দনা ঘোষ।
আচ্ছা, আপনার নাম?